চারিদিকে পানি ফেলানোর পর ওই যে পাখি, ওরে বাবা অনেক পাখি ধান খেয়ে ফেলায়।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবস্থা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজ চলে এসেছি আপনারা যে করলা চাষ বা কলা ক্ষেত যেটাই বলে না করেন, এটাই সে না। দেখুন আপনার যে করলাগুলো আছে খুবই সুন্দর আর বড় হাইব্রিড। আপনাদের দেখাই।
কোনটা কত তুমি আধা কেজির মতো।
হ্যাঁ দেখো, দেখাই আপনাদের। দেখেন যে করলাগুলো আছে, এই যে দেখেন কৃষক খুব মাঠে দেখে, এই যে একটা করলা, এই যে এটা, এটা দেখছো, এই যে দেখো কত বড়, দেখছো? নেবো নেবো এটা, খুব বড় দেখেন সাইজের করলা, প্রায় আপনার প্রায় 400 গ্রাম তো হবেই। হ্যালো গাইস, আমি ওই সাইডটায় দেখালাম, এই যে এদিকটা দেখেন, এদিকেও অনেক করলা গাছ আছে। তাই আপনারা চাইলে করলা চাষ করতে পারেন। আসলে অনেক এখানে বিকালে ওয়েদারটা এত ভালো যে সাব্বির আহমেদ আর আমরা দুজন চলে এসেছি। তাই না আর না, আমার বড় ভাই কাউসার ভাই, সে ডাক্তার মানুষ, তাই আপনারা চান তার সান্নিধ্য পেতে চাইলে আপনারা এই মেহেন্দিগঞ্জ থানায় এই গ্রামে তাকে পাবেন। সে খুব ভালো মনের মানুষ। কাউসার ভাই আপনার তার ফার্মেসি থেকে আপনার যে এই যে সবজি চাষের যে ফলাফল বা গুণাগুণ আছে, এগুলা তার কাছ থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন। কীভাবে আপনার ফসল তৈরি করবেন বা কীভাবে আপনার গরুর পরিচর্যা করবেন, কীভাবে করলা চাষ করবেন, খিরাই চাষ করবেন, সব ধরনের সে সহযোগিতা করে থাকে। তাই ভিউয়ার্স, এটা হলো তারই বাগান, খুব সুন্দর। আর দেখেন আপনি তার বাগানে আসলাম। আচ্ছা, একটা জিনিস খেয়াল করলাম যে পরিচর্যা এবং সৌন্দর্য দুটোটা থাকলে আপনি যে কোনো বাড়ি জাতীয় হাইব্রিড জাতীয় করলা এটা চাষ করা যায়।
কথা বলো।
আর একটা হলো ব্যাপারটা হলো যে আপনি যখন আপনার এই ক্ষেত বা এই তৈরি করতে হলে মাচা, দেখুন কি সুন্দর করে আপনার মাটি কেটে এই সাইডটা আপনার যে ভরাট করার পর এখানে আপনার উপরে যে মাচা দেওয়ার পর নেট জাল দেওয়া এটা আপনার তৈরি করা হয়েছে। এখানে আপনি চাইলে করলা চাষ করতে পারবেন, কারণ আপনার আর সবসময় রোগবালাই ঔষধপাতি সবসময় সযত্ন নিতে হবে। ছাব্বিশ এই যে দেখ, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখুন আরো অনেক যে ক্ষেত কত দূর শেষ নাই, আপনার এদিক ওদিক ঘোরালে অনেক সময় লাগে। তাই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। Sohel Arman, বরিশাল, মেহেন্দিগঞ্জ।